মালদার গাজলের ব্ল্যাক ডায়মন্ড ক্লাবে পরিচালিত সর্বজনীন দুর্গাপুজো কমিটির উদ্বোধনী অনুষ্ঠানে যাদবপুরের সাংসদ তথা অভিনেত্রী শায়নী ঘোষ এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে প্রচুর মানুষ ভিড় জমায় মন্দির প্রাঙ্গনে বৃহস্পতিবার রাত্রি আটটা নাগাদ যেখানে জেলা তৃণমূল যুব সভাপতি প্রসেনজিৎ দাস ও জেলা সহসভাপতি প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উপস্থিত হন রাজ্য তৃণমূলের যুব কংগ্রেসের সভাপতি তথা যাদবপুর লোকসভার কেন্দ্রের সাংসদ শায়নী ঘোষ এছাড়া উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাহা পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন মালদা জেলা খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি কৃষ্ণ সিংহ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মিনু সাহা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শিখা সরকার গাজল ব্লক আইএনসিইউর সভাপতি সেরাজুল ইসলাম ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের সকল সদস্যরা সহ অন্যান্যরা এদিন ফিতে কেটে প্রদীপ জ্বালিয়ে ও ঢাক বাজিয়ে পূজোর শুভ উদ্বোধন করলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ শায়নি ঘোষ। কিন্তু আমি দারুণ আছি, খুব ভালো আছি। ঠাকুর দেখতে আসছে, প্যান্ডেল দেখতে কিন্তু এখানে আশার বড় মনে আপনাদেরকে দেখতে এসেছি আসলে। আজকে সত্যি চোখ জুড়িয়ে গেল এবং এটা আমার কল্পনারও অতীত যে এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয় তৎসত্ত্বেও আজকে গাজলে এত মানুষের ঢল নেমেছে এটা সত্যি আমার অন্তরকে ছুঁয়ে গেছে এবং নিজেদের জন্য একটা জোরে দিন কারণ আমরা আমরা আছি কারণ আপনারা আছেন যতদিন আপনাদের ভালোবাসা সমর্থন রয়েছে ততদিনই আমাদের পথ চলা আমি প্রসেনজিৎ আমি সকাল মানে থেকে আট ঘন্টা ধরে আমি রাস্তায় আবার এখান থেকে আট ঘন্টা ফেরত কলকাতা যাবো থেকে গেলে হতো একটা দিন কিন্তু এটাও আপনাদের দোষ কেন দোষ কারণ আপনাদের ভালোবাসার আশীর্বাদে আমি সাংসদ হয়ে গেছি তাই এখন নিজের সংসদীয় কেন্দ্রীয় সময় দিতে হয় যাদবপুরে প্রচুর পুজো কালকে সেখানে সব ঢেকে দেওয়া রয়েছে তবে কিছুক্ষণের জন্য এসে মনে হচ্ছে যে মনটা আমার ভরে নেই তাই প্রসেনজিৎকে বলে দিয়েছি যে জানুয়ারি মাসে আবার আসবো এবং জানুয়ারিতে এসে যেরকম একটা হবে যেটা গোটা মালদা দেখবে ঠিক সেরকম ভাবে একটু গরম গরম ভাষণ না হলে তো মনটা থেকে আমার শান্ত হয় না যে সেই ভাষণটাও দিয়ে দেখবে সেটা একটা রাজনৈতিক কর্মসূচি হবে এখানে প্রস্তুত দেখছে আপনাকে আলাদা করে কি বলবো এখানেই আছেন মানুষের সঙ্গে মিলেমিশে আছেন এটা অনেক বড় ব্যাপার এবং আবার বিশ্বাস আগামী দিন মানুষের সঙ্গেই আপনার পথ চলা আরও অনেক দূর হতে যাবে কিন্তু থ্যাংক ইউ সো মাচ ফর কামিং ইয়ার অনেক স্মারক শুভেচ্ছা এখানে মোজামুলরা রয়েছেন দেখা হলো খুব ভালো লাগলো রাজকুমার রয়েছেন রাজকুমারকে বলো ভালো করে কাজ করো মানুষের আশীর্বাদ নিয়ে এগিয়ে যাও পেছনে কোনোদিন ফিরে তাকাতে হবে দীপালিদি রয়েছেন এখানে এক্স এম রয়েছে এবং সুশীলা রয়েছে এবং ব্ল্যাক ডায়মন্ড ক্লাব রয়েছে যাদের এই প্রয়াস এবং আমাদের শিক্ষাই শক্তি এইটা হচ্ছে এবার পুজোর থিম সত্যি শিক্ষা শক্তি এবং আমি মনে করি যে একজন মানুষের গোটা বিশ্বে সে যেই দেশেই থাকুক না কেন অশিক্ষিত হওয়ার থেকে বড় ব্যাখ্যা বাকিচুয়না কারণ আপনি যদি অশিক্ষিত হন তাহলে আপনাকে বেচে কিনেเอาる মানুষ প্রত্যেক রাস্তা রাস্তার গলিতে দাঁড়িয়ে আছে এখানে শিক্ষা সত্যিই অনেক বড় শক্তি এবং এই যে থিমটাকে ব্ল্যাক ডায়মন্ড ক্লাব তুলে ধরেছে আমার অনেক অনেক শুভেচ্ছা থাকলো আপনাদের এই পূজো আরও অনেক বড় এবং আমি বারবার আসতে পারলে আনন্দিত হব এবং দশ বছর পরে আবার যখন আসবো তখন আমি পঞ্চাশ হবে দেখো নিজেই বলে দিয়েছি কিন্তু না জেনে পাঁচ বছর পরে যখন আসবে তখন যেন গোটা মালদা তথা আশেপাশের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সবার মুখে একটাই কথা আছে আমরা ব্ল্যাক ডায়মন্ডের ঠাকুর দেখতে যাচ্ছি কাজে আমি সেটাই চাই এবং অনেক মায়েরা রাস্তায় দাঁড়িয়েছিলেন ভিড়ের জন্য অনেকে দেখতে পারনি আমি চেষ্টা করেছি যতজনের সঙ্গে দেখা করা যায় জনসংযোগ করা যায় আমার ভাবিরা সব দাঁড়িয়ে আছে ওপরে আমি দেখতে পাচ্ছি ওখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন এবং এবং মায়ের কাছে এটাই কলকাতায় যা অবস্থা হয়েছে বিগত দুদিন কিন্তু তৃণমূলের সরকার এবং কলকাতার প্রশাসন বলেই হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে দেখে বোঝাই যায়নি যে এত বড় একটা দুর্যোগ কেটেছে কাজে আপনারা পুজো ভালো কাটেন এবং ওনারা বলছেন দিদি একটা গান আমার আপনাদের দেখে একটা জিনিসই মনে হয়েছে সেটাই আমাকে এখন গাইতে হবে দুটো কোলেই গাইব